সুরেরও এই ঝরঝর ঝর্ণা ঝর্ণা, হায় মরি হায় মরি হায় রে, ঝরনা ঝরে রে। ফুলেরও এই গুন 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 যাই, দুজনা যাই চলে যাই চলে যাই রে, রহে না ঘরে রে। ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে, ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে। মেঘে মেঘে মেঘ বালিকা আবির ঢালে, মনের ময়ূরী নাচে তালে তালে। মেঘে মেঘে মেঘ বালিকা আবির ঢালে, মনের ময়ূরী নাচে তালে তালে। গানে গানে হো হো হো, প্রাণে প্রাণে হু হু, গানে গানে হো হো হো, প্রাণে প্রাণে হু হু। সুরের সুরভি ভরে রে, সুরের এই ঝরঝর ঝর্ণা ঝর্ণা, হায় মরি হায় মরি হায় রে, ঝরনা ঝরে রে। ফুলেরও এই গুন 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 যাই, দুজনা যাই চলে যাই চলে যাই রে, রহে না ঘরে রে। ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে, ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে। লোটন লোটন পায়রাগুলি পেখম মেলেছে, রোদের সোনালি রং অঙ্গে মেখেছে। লোটন লোটন পায়রাগুলি পেখম মেলেছে, রোদের সোনালি রং অঙ্গে মেখেছে। মরি মরি হো হো হো, কি যে করি হু হু, মরি মরি হো হো হো, কি যে করি হু হু। হৃদয়ে আকুল করে রে, সুরের এই ঝরঝর ঝর্ণা ঝর্ণা, হায় মরি হায় মরি হায় রে, ঝরনা ঝরে রে। ফুলেরও এই গুন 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 যাই, দুজনা যাই চলে যাই চলে যাই রে, রহে না ঘরে রে। ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে, ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে, ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে।